আমরা মারফুআতের আলোচনা করছি যেগুলো রফা হয়। দুই নম্বর আমরা মানসুবাতের আলোচনা করছি যেগুলো নসব হয়। তিন নম্বর আমাদের এখন আলোচনা হলো আল মাজরুরাত। এই পাশে দেখেন লেখা আছে ইদাফাত, ইদাফাত। তো মূলত এখানে মাজরুরাত যে সমস্ত শব্দগুলো জের হয় ওইগুলো নিয়ে আলোচনা হবে। মোট কথা মুদাফ মুদাফুন ইলাইহি, এখানে মুদাফ মুদাফুন ইলাইহির আলোচনা। যদিও আমরা অনেক জায়গায় হরফে জর দেখি, মাজরুর দেখি, তো এটা অনেক ক্ষেত্রে ব্যক্ত করা হয়, মূলত ওইটা এখানে মুদাফ মুদাফুন ইলাইহির ভিতরে মূলত আলোচনা করা হয়েছে আর কি। তো কিভাবে কি এটা আমরা সামনে দেখবো ইনশাআল্লাহ, বলে দেব। আল মাকসাদুস সালিসু, আল মাকসাদুস সালিসু তৃতীয় মাকসাদ ফিল মাজরুরাতি, মাজরুরাত সম্পর্কে। তৃতীয় মাকসাদ কি সম্পর্কে? তৃতীয় মাকসাদ কি সম্পর্কে? তাহলে মাজরুরাত সম্পর্কে মূলত এখানে আলোচনা। তাহলে কি কি দেখেন, আল আসমাউল মাজরুরাতু মাউসুফ সিফাত। আল আসমাউল মাজরুরাতু, আসমায়ে মাজরুরাত হিয়াল মুদাফু ইলাইহি ফাকাত, সেটা শুধু কি মুদাফ ইলাইহি, যে মুদাফ ইলাইহি জের হয়। আসমা মাজরুরাতের ভিতরে এখানে কি আলোচনা করবে? মুদাফুন ইলাইহি ফাকাত, শুধু মুদাফুন ইলাইহি আলোচনা করবে। আল আসমাউল মাজরুরাতু, আল আসমাউল মাজরুরাতু হিয়াল মুদাফু ইলাইহি ফাকাত, যে আসমায়ে মাজরুরাত সেটা মুদাফ ইলাইহি শুধু। অর্থ দেখেন, অহুয়া কুল্লু ইসমিন, তা প্রত্যেক ওই এসএম, কুল্লু ইসমিন, তা প্রত্যেক ওই এসএম নসিবা ইলাইহি তার সাথে সম্পৃক্ত করা হয়েছে। নসিবা নিসবত দেওয়া হয়েছে, নিসবত করা হয়েছে বা সম্পৃক্ত করা হয়েছে। নসিবা, তাহলে নসিবা ইলাইহি তার দিকে সম্পৃক্ত করা হয়েছে শাইউন কোনো কিছু, বিওয়াসিতাতি হারফিল জাররি, হরফে জরের মাধ্যমে, হরফে জরের মাধ্যমে কি করা হয়েছে? সম্পৃক্ত করা হয়েছে। লফজান শাব্দিকভাবে, শাব্দিকভাবে আমরা দেখবো যে এটা হরফে জরের মাধ্যমে হয়েছে, হরফে জরের মতো হয়েছে। নাহবু যেমন মারারতু বিজাইদিন, মারারতু বিজাইদিন, এখানে শাব্দিকভাবে হরফে জর মনে হচ্ছে না
জি উস্তাদ।
যে আমি জাইদের পাইতেও অতিক্রম করেছি। ওয়ুআব্বারু মাজহুল, ওয়ুআব্বারু ব্যক্ত করা হয় আন হাযাত তারকিবি, এই তারকিব, এই তারকিবকে ব্যক্ত করা হয় ফিল ইসতিলাহি পরিভাষায়, ফিল ইসতিলাহি পরিভাষায় বিআন্নাহু যে জারুন ওয়া মাজরুরুন, জর হরফুল জার মাজরুর, যে বাটা হরফুল জার আর পরবর্তী শব্দটা মাজরুর, এই বলে ব্যক্ত করা হয়। তো এটা একটা নসব হয়, এটা একটা কি হয়?
নসব হয়।
নসব হয়। আও তাকদীরন অথবা উজ্জগত ভাবে, আও তাকদীরন অথবা উজ্জগত ভাবে, না যেমন গোলামু জাইদিন, জাইদের গোলাম। আসলে মূলত গোলাম ও জাইদিন যদিও আমরা বাহ্যিকভাবে মুদাফ মুদাফুন ইলাইহি দেখতে পাচ্ছি, কিন্তু একটা হরফ জর আছে এখানে। এর অর্থটা হলো এরকম, গোলামুন লিজাইদিন, জাইদের গোলাম। ওয়া ইউআব্বারু আনহু, আর তাকে ব্যক্ত করা হয়, গোলামটাকে ব্যক্ত করা হয় ফিল ইসতিলাহি বাহ্যিক পরিভাষায় বিআন্নাহু যে মুদাফুন ও মুদাফুন ইলাইহি, এটাকে মুদাফ মুদাফুন ইলাইহি মিলে বলে ব্যক্ত করা হয়। এটা কি বলে ব্যক্ত করা হয়?
মুদাফ মুদাফুন ইলাইহি দিয়ে ব্যক্ত করা হয়।
আবার বলে এটাও কি বলে ব্যক্ত করা হয়?
মুদাফ মুদাফুন ইলাইহি
হ্যাঁ, মুদাফ মুদাফুন ইলাইহি বলে কি করা হয়?
ব্যক্ত করা হয়।
ব্যক্ত করা।
ও ইয়াজিবু আবশ্যক, ইয়াজিবু আবশ্যক, তাজরিদুল মুদাফি মুদাফকে মুক্ত করা। তাজরিদ, তাজরিদ অর্থ মুক্ত করা, খালি করা। ইয়াজিবু আবশ্যক, তাজরিদু মুক্ত করা, তাজরিদুল মুদাফি মুদাফকে মুক্ত করা, মুদাফকে মুক্ত করা কি আবশ্যক, আনিত তানবিনি তানবিন থেকে, মানে মুদাফে তানবিন হয় না, মুদাফে কি হয় না?
তানবিন হয় না।
হ্যাঁ, তাহলে ইয়াজিবু আবশ্যক, তাজরিদুল মুদাফি মুদাফকে মুক্ত করা, আনিত তানবিনি তানবিন থেকে, আও অথবা মা ইয়াকুমু মাকামাহু যে যা তার স্থলাভিষিক্ত হয়, মা ইয়াকুমু মাকামাহু যা তার কি হয়?
স্থলাভিষিক্ত।
স্থলাভিষিক্ত হয়। হ্যাঁ, যা তার স্থলাভিষিক্ত ওই জিনিস থেকে কি হওয়া? মুক্ত হওয়া। ওহুয়া আর তা নুন তাসনিয়াতে, সেটা নুন তাসনিয়াতি ওয়াল জামি'i নুনে জমা, তাসনিয়ার নুন এবং জমার নুন। নাহবু যেমন যা আনি আমার কাছে এসেছে, গোলামু জাইদিন জাইদের গোলাম। তাহলে গোলামু এখানে কখনো কি তানবিন দেওয়া যাবে?
না ওস্তাদ।
মুদাফে তো তানবিন হয় না। তেমন ভাবে তাসনিয়ার নুনও পড়ে যাবে। যেমন দেখেন গোলামা জাইদিন, গোলামা জাইদিন, এখানে তাসনিয়ার নুনটা পড়ে গেছে। অমুসলিমু মিসর, এখানে দেখেন জমার বহু বচনের নুনটা কি হয়ে গেছে? পড়ে গেছে, মিসর, অমুসলিমু মিসর। তো আমি আপনাদের আপাতত এইটুক দিলাম, আপনারা কয়েক মিনিট পড়েন, আপনাদের সময় দেবো, আমি কয়েক মিনিট পর জিজ্ঞেস করবো। কারো কারো বাকি আছে এই কি বলে পড়া বুঝতে অস্পষ্টতা আছে? আমি আবারও পড়তেছি, হ্যাঁ আপনাদের পড়া অল্প অল্প করে দিই, অত তো শেষ করা তো আমাদের ফরজ বা ওয়াজিব কিছু না। বলেন ফরজ ওয়াজিব কিছু? যতটুকু পড়বো ভালো করে পড়বো। হ্যাঁ, আল আসমা আল মাকসাদু সালিসু তৃতীয় মাকসাদ ফিল মাজরুরাতি। এই যে এক দুইজন নতুন পরে আসছেন, কিন্তু আমরা কিন্তু এবার দ্বিতীয়বার পড়া দিচ্ছি। নতুন পড়া প্রথমবার পড়ছি, আবার দ্বিতীয়বার কিন্তু পড়ছি। হ্যাঁ, এক দুজন পরে জয়েন করছে। আল আসমাউল মাজরুরাতু, আল আসমাউল মাজরুরাতু, আসমায়ে মাজরুরা যেগুলো জের যুক্ত হয়, হিয়াল মুদাফু ইলাইহি ফাকাত, সেটা কি মুদাফ ইলাইহি।
অহুয়া কুল্লু ইসমিন, তা প্রত্যেক ওই এসএম, অহুয়া কুল্লু ইসমিন, তা প্রত্যেক ওই এসএম, নসিবা ইলাইহি, যার দিকে সম্পৃক্ত করা হয়, শাইউন কোন জিনিসকে, বিওয়াসিতাতি হরফিল জাররে, হরফে জরের মাধ্যমে কোন জিনিসকে সম্পৃক্ত করা হয়, লফজান শাব্দিকভাবে। কিভাবে? লফজান শাব্দিকভাবে। যেমন মারারতু বি জাইদিন, আমি জাইদের পাশ দিয়ে অতিক্রম করেছি। মারারতু বি জাইদিন, আমি জাইদের পাশ দিয়ে অতিক্রম করেছি। ওয়ায়ুআব্বারু, আর এটা ব্যক্ত ব্যক্ত করা হয়, আন হাদা তারকিবি, এই তারকিবটা ব্যক্ত করা হয় ফিল ইসতিলাহি পরিভাষায়, বিআন্নাহু যে জারুন ওয়া মাজরুরুন, এটা জার মাজরুর হিসাবে ব্যক্ত করা হয়। এটা কি হিসাবে ব্যক্ত করা হয়? জার মাজরুর হিসাবে ব্যক্ত করা হয়। আও তাকদীরান, অথবা বাহ্যিকভাবে উচ্চগতভাবে, নাহবু যেমন গোলামু জাইদিন। তো এখানে যদিও দেখতে পাচ্ছেন যে হরফুল জর নাই, কিন্তু এটা উচ্চগতভাবে হরফুল জর আছে। মূলত বাক্যটা এরকম, তাকদীরুহু মূলত এরকম, গোলামুন লিজাইদিন, গোলামুন লিজাইদিন। ওয়া ইউআব্বারু আনহু, আর তাকে ব্যক্ত করা হয় ফিল ইসতিলাহি পরিভাষায়, বিআন্নাহু যে মুদাফুন ও মুদাফুন ইলাইহি, সেটা মুদাফ মুদাফুন ইলাইহি বলে ব্যক্ত করা হয়, যে গোলামুটা মুদাফ আর জাইদিনটা মুদাফুন ইলাইহি, এটা মুদাফ মুদাফুন ইলাইহি বলে ব্যক্ত করা হয়।
তাহলে তাহলে উস্তাদে
ওয়াজি, হ্যাঁ
তাহলে উস্তাদে মানে মুদাফুন ইলাইহির মধ্যে মানে হরফ উজ্জ্বর একটা মানে উজ্জ থাকে।
হ্যাঁ হ্যাঁ উচ্চ থাকে, জি জি। ওয়াজিবু তাজরিদুল মুদাফি, মুদাফকে খালি করা আবশ্যক। ওয়াজিবু আবশ্যক, তাজরিদুল মুদাফি, মুদাফকে খালি করা আবশ্যক, আনিত তানবিনি, তানবিন থেকে, মানে মুদাফে তানবিন হয় না, তবে কি হয় না, তানবিন হয় না। আও মা ইয়াকুমু মাকামাহু, অথবা তার স্থলাভিষিক্ত, হ্যাঁ তার স্থলাভিষিক্ত কোনো কিছুকে। অহুয়া নুনুত তাসনিয়া, নুনুত তাসনিয়াও হয় না, ওয়াল জামি'i জমাও হয় না। নাহবু যেমন জাআনি গোলামু জাইদিন, জাআনি গোলামু জাইদিন, এখানে দেখতে পাচ্ছেন কোনো তানবিন হয় নাই। এমনই ভাবে গোলামা জাইদিন, জাইদের দুইজন গোলাম, এখানে কি হয় নাই, তানবিন হয় নাই। ও মুসলিমু মিসর, এখানেও দেখতে পাচ্ছেন যে মুসলিমু না মিসর ছিল, এখানেও তানবিন হয় না, নুনটা পড়ে গেছে। জি ঠিক আছে, তাহলে এটা দুইবার বলে দিলাম। এখন আমরা সামনে যাই।
একবারে সহজ আলোচনা ভাই। জি ভাই, কিছু বললেন? দেখেন, তুমি জানো আন্নাল ইদাফাতা, আন্না আসছে এই জন্য জবর হয়েছে, নসব হয়েছে। আন্নাল ইদাফাতা, যে ইদাফাতটা দুই প্রকার, ইদাফতটা কয় প্রকার?
দুই প্রকার।
ইদাফত মানে ওই যে মুদাফ মুদাফ ইলাইহি যে সম্পর্ক আছে, এটা কয় প্রকার?
দুই প্রকার।
হ্যাঁ, দুই প্রকার। মানাবিয়াতুন, উচ্চগত ভাবে। মানাবিয়াতুন অর্থ কি? উচ্চগত ভাবে।
উৎসগত।
লফজিয়াতুন অথবা শাব্দিক ভাবে, অথবা কিভাবে? শাব্দিক ভাবে। তাহলে মানাবিয়াতুন লফজিয়াতুন, লফজিয়াতুন অর্থ উচ্চগত ভাবে অথবা কিভাবে? শব্দগত ভাবে।
উচ্চগতভাবে।
উচ্চগত কেমন, এর উদাহরণটা আজকে আমরা পড়বো ইনশাআল্লাহ, আর বাকিটা মান লফজিক ভাবে লফজিয়া ভাবে পরে পড়বো। আম্মাল মানাবিয়াতু, যেটা উচ্চগত ভাবে হয়, ফাহিয়া তা আইয়াকুনাল মুদাফু, যে মুদাফ হওয়া, মুদাফ হওয়া গয়র সিফাতিন, সিফাত ছাড়া, সিফাত হওয়া না, হওয়া না, কি না হওয়া, সিফাত না হওয়া, মুদাফাতান সেটা ইদাফত হবে ইলা মা'মুলিহা, তার মামুলের দিকে সেটা ইদাফত হবে। সেটা কার দিকে ইদাফত হবে?
তার মামুলের দিকে ইদাফত হবে। এর উদাহরণ দেখলে বুঝবেন, যেমন গোলামু জাইদিন, এটা কি মাউসুফ সিফাত হয়েছে কিছুটা? এটা কিন্তু মাউসুফ সিফাত হয় নাই, বরং সরাসরি কি হয়েছে, তার মামুলের দিকে ইদাফত হয়েছে, তার মামুলের দিকে
সফত
ইদাফত হয়েছে। তা আম্মাল মানাবিয়াতুন, উজ্জগত ভাবে ফাহিয়া তা আয়াকুনাল মুদাফু, মুদাফ হওয়া, গায়র সিফাতিন, সিফাত না হওয়া, মুদাফাতান সেটা ইদাফত হওয়া, ইলা মামুলিহা তার মামুলের দিকে। মামুল মানে কি? যার ভিতরে আমল করা হয়। মামুল অর্থ যার ভিতরে আমল করা হয়।
তার ভিতরে আমল করা
মামুল, মামুল অর্থ কি? যার ভিতরে,
আমল করা হয়।
আবার বলে মামুল অর্থ যার ভিতরে,
আমল করা হয়।
আর যে আমল করে তাকে আমিল বলে, যে আমল করে তাকে
আমিল বলে।
ওয়াহিয়া, আর তা হলো ইম্মা হয়তো বিমানাল লামি, লামের অর্থে হবে। ইম্মা বিমানাল লামি, হয়তোবা সেটা কিসের অর্থ হবে?
আমির অর্থে।
হ্যাঁ, লামের অর্থ হবে। ওয়াহিয়া ইম্মা বিমানাল লামি, হয়তোবা সেটা লামের অর্থ হবে। নাহবু যেমন গোলামু জাইদিন, গোলামু জাইদিন, গোলামু জাইদিন আসলে ছিল গোলামুন লি জাইদিন, লামের অর্থ হয়েছে না, মাঝখানে একটা লামের অর্থে থাকার কথা না, উচ্চগত ভাবে ধরে নিতে হবে লাম আছে। তেমন বা আও বিমানা মিন, অথবা উচ্চগত ভাবে মিনের অর্থে হবে, একটা মিন ধরে নিতে হবে, বা উচ্চগত ভাবে কি ধরে নিতে হবে?
মিন।
মিন। আবার বলে উচ্চগত ভাবে কি ধরে নিতে হবে?
মিন।
হ্যাঁ, আও বিমানা মিন, মিন ধরে নিতে হবে। নাহবু যেমন খাতামু ফিদ্দাতিন, রূপার আংটি। ফিদ্দাতুন অর্থ কি? রূপা। তো রূপার আংটি আসলে কি শব্দটা ছিল মূলত এরকম, খাতামুন মিন ফিদ্দাতিন, রূপার থেকে আংটি, মানে রূপার তৈরি আংটি, এরকম দরকার ছিল। এই জায়গায় মিন একটা উজ্জ আছে, এজন্য ইদাফতটা মানবী হয়েছে। আও বিমানা ফি, অথবা ফি এর অর্থে হবে। নাহবু যেমন সলাতুল লাইলি, রাতের নামাজ। আসলে মূলত ছিল শব্দটা সলাতুন ফিল লাইলি, রাত্রে যে নামাজ পড়া হয় আর কি, কিন্তু এখানে সলাতুল লাইলি হয়েছে। এখানেও ফিটা একটা উজ্জ আছে, ফিটা কি আছে?
উজ্জ আছে। আবারও দেখেন, ওয়ালাম আন্না লিদাফাতা আলা কিসমাইনি, ইদাফাত দুই প্রকার।
উজ্জ্বল আছে।
আন্না লিদাফাতা আলা কিসমাইনি, ইদাফাত কয় প্রকার?
দুই প্রকার,
একটা হলো মানাবিয়াতুন, মানবিকগত ভাবে, আর একটা লফজিয়াতুন, শাব্দিক ভাবে।
দুই প্রকার,
হ্যাঁ, লফজিয়াতুন কিভাবে?
লফজিয়ার মানবিয়া,
আবার বলেন,
লফজিয়া আল মানবিয়া
ইদাফাতা আলাল কিসমাইনি, ইদাফাতটা কয় প্রকার?
দুই প্রকার,
দুই প্রকার। ওয়ালাম আন্না লিদাফাতা আলা কিসমাইনি, ইদাফাতটা কয় প্রকার?
দুই প্রকার,
হ্যাঁ, দুই প্রকার। ইদাফাতটা কয় প্রকার?
দুই প্রকার,
ইদাফাতটা কয় প্রকার?
দুই প্রকার, দুই প্রকার।
দুই প্রকার। মানাবিয়াতুন, একটা হলো মানবী, আর একটা লফজিয়াতুন, একটা হলো লফজি, শাব্দিক।
মানবীয়
আম্মাল মানাবিয়াতু, যেটা মানবী হয়, ফাহিয়া আয়াকুনাল মুদাফু, সেটা মুদাফ হওয়া, গায়রা সিফাতিন, সেটা সিফাত না হওয়া, বরং মুদাফাতান ইলা মামুলিহা, তার মামুলের দিকে ইদাফত হওয়া। ওয়াহিয়া তা এইভাবে যে ইম্মা হয়তো বিমানাল লামি, লামের অর্থে হবে, হয়তো এটা কিসের অর্থে হবে?
লামের অর্থে।
নাহবু যেমন গোলামু জাইদিন, এখানে আসলে গোলামুন লিজাইদিন ছিল। আও বিমানা মিন, অথবা মিনের অর্থে হবে। নাহবু যেমন খাতামু ফিদ্দাতিন, রূপার আংটি, মূলত শব্দটা ছিল এভাবে খাতামুন মিন ফিদ্দাতিন, কি ছিল?
মিন ফিদ্দাতিন,
আও বিমানা ফি, অথবা ফির অর্থ হবে নাহবু, যেমন সলাতুল লাইলি, সলাতুল লাইলি আসলে শব্দটা এভাবে ছিল সলাতুল ফিল লাইলি। ও ফাইদাতু হাদিহিল ইদাফাতি, ফাইদাতু এটা মুদাফ, ও ফাইদাতু হাদিহিল ইদাফাতি, এই প্রকার ইদাফতের ফায়দা হলো তারিফুল মুদাফি, মুদাফকে মারিফা করা। ইন উদিফা, যদি ইদাফত করা হয় ইলা মারিফাতিন, মানে মারিফার দিকে মারে ইদাফত করার কারণে মুদাফটাও কি হয়ে যাবে? মারিফা হয়ে যাবে। মারিফার দিকে ইদাফত হওয়ার কারণে মুদাফটাও কি হয়ে যাবে?
মারেফা হয়েছে।
হ্যাঁ, মারিফা হয়ে যাবে। হ্যাঁ, ওয়া তারিফুল মুদাফি ইন উদিফা ইলা মারিফাতিন আও তাখসিসুহু, অথবা তাকে খাস করা। তাখসিসুহু অর্থ কি? তাকে
খাস করা,
খাস করা। ইন উদিফা, যদি তাকে ইজাফত করা হয় ইলা নাকিরাতিন, নাকিরার দিকে করলেও তাকে খাস করা উদ্দেশ্য। যেমন গোলাম ও যায়েদ, গোলাম ও রজুলিন, কোন একজন ব্যক্তির গোলাম, এটা খাস করছে। একজন ব্যক্তির গোলাম বলে এখানে কি করছে?
খাস করছে।
জি, আপনাদের এই পর্যন্তই থাকবে। হ্যাঁ, এটা হলো আমরা দুইবার করে বলে দিলাম, আবার এই পড়াটা আবার বলে দেব। পড়াটা কি?